গুড মর্নিং বন্ধুরা, SS blog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন তোমাদের যা দাদা চা খেয়ে চলে গেছে, আমি এখন খাচ্ছি মুড়ি। এই যে মানে প্রচণ্ড শরীর খারাপ, মানে গ্যাসের সমস্যা, তার জন্য খাচ্ছি শুকনো মুড়ি আর হচ্ছে বিস্কুট ভেঙে এর মধ্যে। তাহলে দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর তোমাদের কাছে একটাই কথা, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। অনেকেই দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, একটা সাবস্ক্রাইব করে দাও, তাতে কোনো অসুবিধা হবে না কারোর। এখন যাচ্ছি একটু উপরে। উপরের ঘরটা অনেকদিন পরিষ্কার করা হয় না, কারণ ছেলে বেলা করে ঘুম থেকে ওঠে, ওই জন্য উপরে যাওয়া হয় না আর পরিষ্কার করা অতটা হয় না। তা এখন যাচ্ছি একটু পরিষ্কার করতে, তোমরাও চলো তাহলে আমার সঙ্গে উপরে। সঙ্গে কিনে নিচ্ছি দেখো এটা। আর গাছগুলো শুকিয়েও গেছে, একটু জল দিয়ে নিই। আর আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদের চাপ। আর এই গাছগুলোতেও দিতে হবে এখন জল। এই দেখো এই ঘরের কি পরিস্থিতি। ছেলে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, তাই ভাবলাম যে না উপরের ঘরটা পরিষ্কার করেই আসি।
আর এই কম্বল দুটো আবার রোদ্রে দিয়ে দিলাম একটু। না, কম্বলগুলো রোদে, রোদটা এত সুন্দর উঠেছে, ভাবলাম যে দিয়ে দিই কম্বলগুলো। এই ট্যাঙ্কটা খুলে সব কিছু রোদ্রে দিলাম কম্বলগুলো। আর একটা জিনিস পেয়েছি, তাই ভাবছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমি কত রোগা ছিলাম, এই চুড়িদারটার সাইজ দেখলেই বুঝতে পারবে মানে আমি কতটা রোগা ছিলাম, তাই ভাবি এখন। আর আজকে যে প্রচণ্ড রোদ্দুর, মানে সকালেই একদম বাইরে খাকা করছে রোদ্দুরে। না, কাজটা করেই আসি, আজ করব কাল করব করতে করতে দেরি হয়ে যায়, আর করা হয় না। এখন ঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল। প্রচণ্ড নোংরা বেরিয়েছে ঘর থেকে। আর বাদ বাকি জিনিসগুলো সব ধুয়ে দিচ্ছি, আর সব বালিশ টালিশগুলো সব রোদ্রে দিলাম। জানোই তো আবার আমাদের বাড়িতে সোমবার, সরি বৃহস্পতিবার রাত্রে অতিথি আসবে, তার জন্য সব আরও এমনিতেই পরিষ্কার করতে হবে, তাও আবার করে নিচ্ছি। আর একটু হাওয়া খেয়ে নিই, খেয়ে তারপরে আবার নিচে যাচ্ছি। এই যে বিছনার চাদর টাদর সব পরিষ্কার করে দিলাম। আবার ছেলে থাকবে না আজকে, ওর মাম ফোন করেছে যাওয়ার জন্য, ও হয়তো আবার একটু যাবে দিদাবাড়ি।
আর এদিকে ছাদ ধোয়ালাম, এই যে কম্বল টম্বলগুলো রোদে দিয়েছি, বালিশগুলো রোদে দিলাম, পাপোশটা ধুয়ে দিয়েছি। এখন চলে যাচ্ছি নিচে, উপরের কাজ কমপ্লিট। চলে আসলাম নিচে। এখন এখন একটু রেস্ট নেব, নিয়ে যাব স্নান করতে। রান্নাঘরও পরিষ্কার, সব ধোয়া ঠোয়া, এমনিতে নিরামিষ আজকে। এখন রেস্ট নেওয়া কমপ্লিট, সংসারের তো নানান কাজ থাকেই। এখন রেস্ট নেওয়া কমপ্লিট হয়ে গেল। আর কতক্ষণ রেস্ট নেওয়া যায়? ঘরের গৃহবধূদের তো আর বেশিক্ষণ রেস্ট নেওয়া সম্ভব না। ছেলে বলছে মা চা করো, এখন একটু চা বসাতে যাচ্ছি। চা খেয়ে ঠাকুর বাসন মাজা হয়নি, ঠাকুর বাসন মাজবো, মেজে যাবো স্নান করতে। এদিকে বসে গেছে চা। এখন স্নান করে চলে আসলাম পুজো দিতে। এখানে পুজো দিতে বসেছি। এখন আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে এমনিতেই সব কিছু লেটে চলছে আমার।
পুজো দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। আর বসিয়ে দিয়েছি একটু ম্যাগি সিদ্ধ, একটু ম্যাগি সিদ্ধ করে খেয়ে নিই। ছেলে এমনিতে কোনো দিনই সকালে সেরকম খেতে চায় না, তবে আজকে অনেক সকালে ওঠাতে তার খিদেও পেয়ে গেছে, তার জন্য আজকে একটু ম্যাগি সিদ্ধ করে নিলাম। ফ্রাই করলাম না, যেহেতু নিরামিষ সে কারণে। অনেকক্ষণ আগেই আমাদের টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্না করে নিচ্ছি আলু আর পটল দিয়ে পোস্ত, যেহেতু আজকে নিরামিষ। এদিকে করে নিয়েছি ডাল, মটর ডাল করেছি আম দিয়ে, আর আলু ভাজবো, আলু ভাজা কেটে নিয়েছি। আর দেখো আমাদের রাস্তার কাজ চলছে এদিকে দূরে। দুপুরের পর থেকে কিছুই তোমাদের সঙ্গে সেরকম শেয়ার করতে পারিনি, কারণ একটা বিশেষ কারণে, মানে খুব ব্যস্ততার সঙ্গে ছিলাম তাই জন্য। তা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই অবশ্যই করো। ভালো থেকো, সুস্থ থেকো।